বিশিষ্ট লেখক, উদ্যোক্তা ও শিক্ষাবিদ সুরেশ জি ভার্বানী রচিত ‘Lucky You’ বইটি পাঠক মহলে অভূতপূর্ব সাড়া ফেলেছে। আত্মোন্নয়ন ও ইতিবাচক চিন্তাধারার উপর ভিত্তি করে লেখা এই বইটি ইতিমধ্যেই হাজার হাজার পাঠকের জীবনকে স্পর্শ করেছে এবং তাদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। ‘Lucky You’ একটি আত্মপর্যালোচনার ওয়ার্কবুক, যা পাঠকদের নিজেদের জীবনের সৌভাগ্য ও সম্ভাবনাকে আবিষ্কার করতে সহায়তা করে। বইটিকে লেখক বাস্তব অভিজ্ঞতা, অনুপ্রেরণামূলক বার্তা এবং ব্যবহারিক কৌশলের মাধ্যমে দেখিয়েছেন কীভাবে একজন ব্যক্তি নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারেন। সুরেশ জি ভার্বানী একজন স্বনামধন্য চিন্তানায়ক, উদ্যোক্তা ও অনুপ্রেরণাদায়ক বক্তা। তিনি বহু বছর ধরে মানুষের ক্ষমতায়ন ও ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করে চলেছেন।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
লিখেছেন মিস্টার সুরেশ জি ভারওয়ানি, আমাদের জেটকিংয়ের ফাউন্ডার চেয়ারম্যান। তো উনি জানুয়ারি মাসে এই বইটা আমাদের বুক ফেয়ারে পাবলিশড হয় এবং হওয়ার পরে আমরা তারপরে ওইটা নিয়ে কাজ চালু করি, because একটা বই ক্লেম করছিল যে এই বইটা অনেক মানুষের জীবনধারাকে বদলাতে পারবে। অনেক মানুষ যে আজকাল ডিপ্রেসড হয়ে যায়, একটা স্ট্রেসে থাকে, অনেক প্রেশার ফিল করে, ফিয়ার থাকে, তো এইগুলো থেকে কিভাবে বেরোবার উপায় সেটা নাকি ওই বইটার মধ্যে ছিল, এটা ক্লেম করেছিল। তো সেটা ন্যাচারালি আমাদের বাঙালিরা তো সব কিছু এমনি মেনে নিই না, তো আমরা কি করলাম, আমরা ওটাকে অ্যাপ্লাই করলাম। আমরা স্টুডেন্টসদের সঙ্গে ছ মাস ধরে, এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি ছ মাস ধরে এই প্রজেক্টটাকে চালালাম এবং চালাবার পরে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে সেলিব্রেট করা হচ্ছে সেই সাকসেসটা। আপনারা স্টুডেন্টসের এনথুজিয়াজম, মোটিভেশন, প্যাশন সবটাই চোখের সামনে দেখতে পাচ্ছেন এবং জেনুইনলি আজকে আমি মানে বিলিভ করি যে এই বইটার মধ্যে ওই পাওয়ারটা আছে যে একটা মানুষ জীবনে আগে চলার সময় এটা ভাববে না যে আমার সামনে কি প্রবলেম আছে, আমার কি ফিয়ার্স আছে, যার জন্য আমি এগোতে পারবো না। আমি এগোবো, এই কনফিডেন্স নিয়ে তারা এগোবে এবং সাকসেসফুল হতে পারবে।
তাড়াতাড়ি সেলিব্রেশন করে আপনি কতজন ইয়েকে সাকসেসফুল ইয়েকে যে জার্নি যে যারা।
আজকে সত্যিই কথা, এটা প্রচুর স্কুল কলেজ আমাদের সঙ্গে প্রায় তিনশোটি স্কুল যুক্ত আছে, যাদের মধ্যে কিছু প্রিন্সিপালস এবং প্রফেসরসদের, কলেজের প্রফেসরস এবং স্কুল ইনচার্জকে আপনারা এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। তো ওনারাও জানেন এবং ওনাদের ওখান থেকে প্রচুর স্টুডেন্ট ভর্তি হয় আমাদের এখানে, এবং বছরের পর বছর যে ওদের স্টুডেন্টদের সাফল্য তারা দেখেছে, তারা এক্সপিরিয়েন্স।
Lucky You বইটি এখন দেশের বিভিন্ন বইয়ের দোকান ও অনলাইন প্ল্যাটফর্মে উপলব্ধ। কলকাতা থেকে দেবব্রত রায়চৌধুরীর রিপোর্ট, big news Bangla.